এখন খুব ভালো লাগে, ঠিক আছে, এখন খুব ভালো লাগে। কিছু কিছু মানুষ একটা সময় বলতো, বুঝছো সাগর, লাইভে আইসা বলো, যেখানে আইসা বলতো আমি তো ভদ্র, আমি তো খুব সুশীল, সো আমাদের নিয়ে কেউ ট্রোল করে না, বড় বড় লেকচার মারতো। সো এখন তাদের কিছু কিছু মানুষের ট্রোলিং ভিডিও সামনে আসে, আস্তে আস্তে পেট ব্যথা হয়ে যায়। আর মনে মনে ভাবি, হায় হায়, এই মানুষগুলোর সাথে যদি কথা হইতো তাইলে কতই না ভালো হইতো। আর আমি একটা জিনিস বুঝি না, হেটার্সরাও কেমনে জায়গা মতো লাড়া দিয়ে দেয়। ভাইয়া আজ আমার মন ভালো না, আপনার গান শুনে আমি হাসতে হাসতে শেষ। ও আচ্ছা তাই, মন ভালো না কেন? হাজার বেটাদের মন মজাইয়া নাচে গো নাক ফাটা মহিলা, প্রেমিক পুরুষ ওই তাপস মিয়া, নাক ফাটা বেডি নাচে কোমর দুলাইয়া। 30 দিনে হয় রে এক মাস, 12 মাসে এক বছর, পাশে পাশে থেকো তুমি প্রতিটি প্রহর রে, প্রতিটি প্রহর। সকাল দুপুর সন্ধ্যা বেলা থাকি যখনই একা, ভাবি শুধু কবে পাবো তোমারই দেখা গো, তোমারই দেখা। মনের আয়নায় দেখি যে তোমায় আমার এই মন, আমি শতবার বাঁচিব শতবার মরিব তোমারই কারণ। নাক ফাটা বেডি নাচে বাচ্চা পেটে নিয়া। আমার নাম মিস। ওরে যেমনে কসু ওর লজ্জা নেই, বুঝো নাই? নাক ফাটা বেডি নাচে বাচ্চা পেটে নিয়া। আমি একটা জিনিস বুঝলাম না, এত ব্যস্ত নায়িকা, হিট নায়িকা, সে সিনেমা রাইখা ফিতা কাটতেছে কেন? আমার এই জিনিসটা মাথায় ঢুকে না, বুঝতে পারছো? 30 দিনে হয় রে এক মাস, 12 মাসে এক বছর, আশেপাশে থেকো তুমি প্রতিটি প্রহরে, প্রতিটি প্রহর।
মনের আয়নায় দেখি যে তোমায় আমারে মন। কই গেল সবাই? আমার ফোনটা এমন জায়গায় রাখছি, কোনোভাবে যদি এখান থেকে পইরা যায়, ঠিক আছে, তাইলে পরকিয়া মাসির ভক্তরা এসে কমেন্ট করবে, আল্লাহ গো আল্লাহ, ঠিক হয়েছে ঠিক হয়েছে, আল্লাহ বিচার করছে, সারাদিন আমাদের আম্মারে নিয়ে উল্টাপাল্টা কথা কয়, এইবার উচিত বিচার হয়েছে, এটা বলবে, ঠিক আছে। সকাল দুপুর সন্ধ্যা বেলা। বসুন্ধরা সিটিতে গেছিলে নাকি? বসুন্ধরা সিটিতে গেছিলাম কালকে, বুঝছো? তো যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, ওই হঠাৎ গেছি। সো ওইখান থেকে হঠাৎ চলে গেছি বসুন্ধরা সিটিতে, বুঝছো? কি অবস্থা হিরো? এই তো ভালো, আপনার কি খবর? মানে ওইখান থেকে হঠাৎ গেছি, যাওয়ার টোটালি কোনো প্ল্যান ছিল না। প্রথমে গেছি অন্য একটা জায়গায়, হ্যাঁ, তো সেইখান থেকে বসুন্ধরাতে গেছি, হ্যাঁ। আর তুমি একটা <clears throat> comment করছো, ওইটা কিন্তু নর্মাল ই না, বুঝছো? তুমি বুঝা না, এখানে বলতেছি না, ওইটা কিন্তু চামড়া, ঠিক আছে? বাট ওইখানে তো গেলে আমি ওইভাবে যাইতাম, বাট ওইভাবে প্রিপারেশন নিয়ে যাই না, এই জন্য আর কি যাওয়া হয়নি। সবাই কই গেছে? কাউরেই দেখতেছি না, এটা কোনো কথা? সব ঘুমাই গেছে। আমি শুধু ভাবি সাগরকে কবে ট্রোল করবে। হিরো হিরো ভাব, হিরোইনের অভাব, কি যে বলেন আপু, এটা হইলো? আপু একটা সময় কিছু মানুষ আপনার চোখে পড়ছে কিনা জানি না, যখন আমাদের নিয়ে ট্রোল করতো, আমাদের ছবি নিয়ে ট্রোল করতো, তারা খুব মজা নিত, বুঝছেন? হ্যাঁ, তো আমাদের ওইভাবে পোষাইতো না। তো আপু ওই মানুষগুলোর সাথে কথা হয় না, বাট আমার এখন চোখে পড়ে, হ্যাঁ। তো আমি মনে মনে ভাবি যে তারা বাস তাদের নিজে ট্রোল করতেছে, মানে তাদের গোপন জায়গায় নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। পরকিয়া মাসির একটা দালাল আছে, আহমেদ রিয়াদ, দুইটা নোয়াখালী, দুইটারে বিয়া দেন। ওই রিয়াদ আমার ব্লক দিয়ে রাখছে আমার প্রত্যেকটা আইডি। আমি যতগুলো আইডি দিয়ে ওর কমেন্ট করছি, সেটা ফেক আইডি দিয়ে বলেন বা রিয়েল আইডি দিয়ে বলেন, আমার ব্লক দিয়ে রাখছে। আমি আজ পর্যন্ত ওর ভিডিও আমার সামনে আসে নাই। আমি চামড়া নাকি নর্মাল সেটাও বলি নাই, বুঝতে ভুল করছো। আমি পাবলিক প্লেসে আমি কমেন্ট করি না, আমি মেসেঞ্জারে বলছি তোমার। আমি বুঝছি তুমি কি বলছো, বাট আমি বুঝছি তুমি কোনটা মানে ই করে বলছো, বুঝছো? বাট ওইখানে তো প্রিপারেশন ছিল না, জাস্ট বেরোইছি সেইখান থেকে আর কি, ইসে যমুনাতে গেছি।
সুলতানা সানিয়া, হাই হ্যালো, কেমন আছেন ভাইয়া? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? আর বইলো না সাগর, এই নুসরাত তারিন আপুর সাথে বললাম যে আপু দেখা করি, আপু মোটে দেখাই করলো না, আপু মোটে মেসেজই সিন করলো না, ঠিক আছে? বলো কি হইলো এটা? আপুর আমি কালকে কয়বার মেসেজ দিছি, আপুর কোনো খোঁজ খবরই নাই। আপু বিজি মানুষ, আপু হচ্ছে সেলিব্রিটি মানুষ। সকাল দুপুর সন্ধ্যা বেলা থাকি যখনই একলা, ভাবি শুধু কবে পাবো তোমারই দেখা গো, তোমারই দেখা, মনের আয়নায় দেখি যে তোমায়। আপনাকে ভয় পাইছে ভাই? আমি জানি না ভয় পাইছে না কি, ও আমারে ব্লক দিয়ে দিছে, আমাকে ব্লক দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক। সমস্যা কি আপু? আমরা যাইতাম, আপনার তো আশা লাগতো না, আপনারা বলতেন আমরা দূর থেকে দাঁড়ায় হাই হ্যালো দিয়ে চলে আসতাম, ঠিক আছে? আমরা তো একা যাইতাম না, আমাদের সাথে তো আরো মানুষজন যাইতো নাকি? কি অবস্থা? এই তো ভালো। কেমন আছেন ভাই? এই তো ভালো, দেখা তো হবেই। হ্যাঁ সেইটাই, আসো ঘুরে যাও, যমুনাতে আসো। অপুকে বলো যমুনাতে আসতে, সেখানে মিট করি। কালকেও তো গেলাম, বাট তোমারে আমি কালকে কয়বার মেসেজ দিচ্ছি যে সাগর কি অবস্থা কি অবস্থা, তোমার তো কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ, তো এক কাজ করি বুঝছো, তাইলে এই শুক্রবারে, এইখানে আমি বলবো না, তবে তুমি যেখানে কথা বলছো তাইলে এই শুক্রবারে বেরোনো যায় বুঝছো, কিন্তু আমি লাইভে এসে বলবো না, লাইভে বললে কেন পরকীয়া দালালরা পাকড়াইলো। কি কমেন্ট করছে এখানে আফরিন জান্নাত, সুসিং পং সুসিং পং সু, মানে কি? তুমি আসার পর এখনো কথাই তো বলতে পারলাম না। একদম ঠিক, সত্য কথা, আপুর কোনো খোঁজ খবর নেই, আপু ব্যস্ত হয়ে পড়ছে। আসবো আপু, তাইলে একদিন প্ল্যান করেন সবাই একদিন ইসে যমুনাতে আসি, আপনিও আসেন আমরাও যাই, সাগরও আসুক, সবাই মিলে মানে দেখা সাক্ষাৎ করি। আপনার হাতে মেহেদি কে দিয়ে দিছে? আমার হাতে মেহেদি কে দিয়ে দিছে? ওই যে উনি দিয়ে দিছে। ও আচ্ছা, যে আমাকে ব্লক দিছে সে আমাকে ভয় পায়, হবে হয়তো, তুলে নিয়ে পরে যাবে। একদম সত্য কথা বলছো। আখি কি কলে আসবা? আপনি Apu বিশ্বাসের ভক্ত তাই সাপোর্ট করি। ও আচ্ছা তাই, অনেক অনেক ধন্যবাদ আপু। যমুনাতে আসেন একদিন, আমরা সবাই, আপনি আসেন, সাগর আসুক বা আমি আসবো, আখি আসবে।
তুমি কালকে বসুন্ধরা সিটিতে, বসুন্ধরা সিটি আর যমুনা ফিউচার আলাদা, আমি বসুন্ধরা আবাসিকে আছি। আর ওই বসুন্ধরা সিটি শপিং মল। ওই সমস্যা নেই, আমরা তো বের হই, আমাদের ওইদিকে যাওয়ারও প্ল্যান আছে, ঠিক আছে। আমিও যাব। ও আচ্ছা ঠিক আছে, তাইলে এক কাজ করেন, যারা আসতে চান বা যারা দেখা করতে চান ইনবক্সে নক দিন, তাইলে হচ্ছে আমরা হচ্ছে যারা যাব ওই দিন হয়তো সেই দিন হয়তো যোগাযোগ কইরা, সাগর আছে, আমি আছি, আপু আছে, তারপর আমার আর ফ্রেন্ড আছে, সবাই মিলে একসাথে হচ্ছে তখন যাব। আখি কি কলে আসবা? ফুলে যদি এতই কাটা গোলাপটা তুই তুললি কেন, তারপরে কি, যদি এতই ব্যথা সেই প্রেমে তুই পড়লি কেন। আচ্ছা যারা যাইতে চান, দেখো বুবলির ভক্তরা দৌড়ানি না দেয়। বুবলির ভক্ত আছে কোথাও যে দৌড়ানি দিবে? এক কাজ করো, যারা হচ্ছে মানে আমাদের সাথে দেখা করবা বা যারা Apu বিশ্বাসের ভক্ত আছে তারা ইনবক্সে নক দিও, ঠিক আছে? কেউ আবার তাহলে সবার সাথে একবারে দেখা হয়ে যাবে। আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন। আফরিন জান্নাত শুধু হাসতেছে, আফরিন জান্নাত শুধু হারিয়ে দিয়ে যাচ্ছে, আমি বুঝলাম না কি কারণে। Connection failed. আগেও অনেকে কলে আসতে চাইছে বাট কলে আসতে পারে নাই, জানি না কি সমস্যা, শুধু কানেকশন ফেল লেখা আসতেছে। আমি একটি যেন বিশ্বাস করি।
জানি না।
রং হয়নি মেয়েদের ভালো না, একটু সময় দিয়ে উঠে যাবে।
আরে না, এটা।